তো হাই বন্ধুরা, তো আজকে আমরা একটা নতুন গেম নিয়ে আসলাম। তো এটা নতুন একটা অনেক পুরনো গেম। তো এই গেমটার নাম হচ্ছে গাইস Stickman Jailbreak. গেমটার উদ্দেশ্য হচ্ছে যে এই জেল থেকে আমরা কিভাবে পালাবো। টয়লেট করতেছে আর বসে বসে ভাবতেছে কি করবে, কিভাবে পালাবে। তো এখন আমরা জেল থেকে কিভাবে পালাবো, অনেক মজা হতে চলেছে। Let's go. আর আমি বেশি কথা বলি না, দেই। তো এখন আমরা এখানে বসে আছি বেডের মধ্যে। তো এখন পুলিশ মনে হবে খাবার দিয়ে দিবে মনে হয়, যেটা বোঝা যাচ্ছে। ওকে, এটা একটা তরমুজ।
Ты животное, я тебе покушать принес.
এলে কুড়া মসু ভার মেজায়। ও ভাই সাব, এ তরমুজটা এখন ফাটার মধ্যে দেখতে হবে কি আছে। ওরে ভাই, এখানে আমাকে দিয়েছে আটটা জিনিস। আটটা জিনিসের মধ্যে একটা জিনিস হবে যেটা দিয়ে আমরা পালাইতে পারি। এখন কয়টা জিনিস হবে খাঁটি আমি জানি না গাইস। তো let's go, আমরা প্রথমে না চাবি কি দিয়ে করি, আসানভাবে কি দিয়ে করলাম। এখন এই যে গেট খুললাম, এখন গেট খুলে চলো সিধে চলে যাই। তো এইদিকে আসলাম, আসার পরে এটা নিলাম। তেরি ভাই ইসকে আগড়ে you loss. তো এটা দিয়ে হবে না, কারণ ভাই যারা একদমই উপর ওঠে না তাদেরকে একদমই নিচে পড়তে হয়, এটা ভাবতে হবে। তো এখন আমাকে নিউ ট্রাই করতে হবে। এখন আমরা নিউ জিনিস প্রয়োগ করব, যেটা হচ্ছে দা ট্যাবলেট। মানে আমরা ট্যাবলেট ফোন দিয়ে কি করবো গাইস। ওকে, তো গাইস ট্যাবলেটটার কোনো কাজ করতেছে না, তো এখন ট্যাবলেট ছেড়ে দাও। এখন আমাদের নেক্সট আমরা যেটা নিতে চলেছি ওটা হচ্ছে অ্যান্টোনাট দিয়ে করবো গাইস। অ্যান্টোনাটটা কী হবে আমি জানি না, তো চলো let's go. অ্যান্টোনাট দিয়ে আমরা, আরে বাবা কি হচ্ছে, ও ভাই এখানে তো এলিয়েন এসে গেল। Let's go, এবার আমাকে নিয়ে যাবে সিজার। এই যাচ্ছি না কেন ব্যাস কি এক, আরে ওখানে তো লোহার গ্রিল আছে, লোহার গ্রিল থাকলে তো আমি কিভাবে পালাবো বলো, এটাও তো একটা ব্যাপার আছে না ভাই। কি বলবো বল, এই লোহার যে গ্রিলটার জন্য আমি আঁকড়ে গেলাম, তো এটাই তো মজা হলো না গাইস। তো চলো এখন নেক্সটে দেখবো পিক দিয়ে গাইস, হাতুর দিয়ে দেখা যাবে। হাতুর দিয়ে আমরা দোয়াল খোঁড়ার পরে দোয়ার তোড়পোড় করে আমরা চলে যাব, দেখবো এখন হাতুরটা দিয়ে কি হয়। তো চলো, ওরে ভাই সাপ, এই তো খোঁড়া স্টার্ট করেই দিল রে। Let's go. ওরে বাবা, শব্দ শোনার পরে পুলিশ মনে বোধহয় এসে গেল। এই আরে ভাই সাপ, শালা তো শ্যুট করে দিয়ে এলো, একবারেই ডেট করে দিল আমাকে। তুই পালাবি ভাই, এটাও হচ্ছে না, কোনো ব্যাপার না গাইস, আমরা কোনো কাজের না। এই চারটে জিনিস প্রয়োগ করে তিনটে জিনিস কাজ করলো, একটা জিনিস কাজ করতেছে না, যা ট্যাবলেট মানে মোবাইলটা কোনো কাজ করলো না। তো এখন আমরা নেক্সটে কি করবো গাইস, জ্যাক হ্যাম্বার বা এটা কি জিনিস আছে আমি জানি না। জ্যাক হ্যাম্বার তো স্টার্ট করে দেই। জ্যাক হ্যাম্বার, ওর ভাই খরমুজেটার থাকি তো জ্যাক হ্যাম্বারটা অনেক বড় রে। ওকে, ওরে বাবা, এখন জেলখানার থেকে জেলখানা এসে যাচ্ছে। ওকে, পাতালে ঢুকলো, জমিনের নিচে ঢুকলো, এখন কি হবে চলো এখানে। আরে বাবা, মেরে দিল। আরেকবার ট্রাই করতে হবে গাইস, আরেকবার রিপ্লে করে দেই, কারণ এটা আমি একটা ট্যাপ করার জন্য অপশান দিয়ে দিয়েছিল। তো চলো একবার করে দিলাম। ওকে, আরেকটা এই শালা বাথরুম করতেছে। এবার আমরা জমিনের নিচে আসলাম, আসার পরে এখানে আমাকে ট্যাপ করতে বলতেছে। ওকে ট্যাপ করলাম। ওরে ভাই ট্যাপ করলাম, ও ভাই উপর থেকে কি যেন পড়লো ভাই, এটা দিয়েও লস হয়ে গেল গাইস। এখন আমরা নেক্সট করব। নেক্সট হচ্ছে মোবাইল টেলিপোর্ট দিয়ে এখন কি আছে আমি জানি না, টেলিপোর্ট দিয়ে এখন কি করতে হবে। চলো let's go, এখন আমরা এই ফোনটা দিয়ে কি করব চলো। ওরে ভাই আমরা মিশে গেলাম, আমরা কোথায় আসলাম? নদীর মধ্যে। ওরে ভাই কাল্লা খালো, আরেকবার দেখতে হবে, আরেকবার দেখবো ভাই। একটা শার্ক মাছ আছে গাইস, মাছটা আমার কাল্লাটা খেয়ে নিয়ে গেল। ওকে মিশের পরে সিজে গেলাম আমার সমুদ্র। তো সমুদ্রতে এসার পরে ওরে বাবা এটা দিয়েও লস, এটা দিয়েও আমরা এসকেপ করতে পারলাম না। এখন নেক্সটে আমাদের দেখতে হবে যেটা হচ্ছে বোম। বোম দিয়ে কি হবে কাজ হবে গাইস, তো দেখতেই হবে বোম দিয়ে কি কাজ হবে। Let's go. ওকে যে এবার ফাটাবো পুরা, বোধহয় বিল্ডিংয়ে ফেটে যায়। এ লস, লস হলো কেন ভাই, লস হলো কেন? এবার আরেকবার দেখি হবে। বোমটা নিয়ে আমি রাখলাম গেটের মধ্যে, এখন আমি সাইড হইলাম। ওকে বুঝতে পারছি গাইস লক হচ্ছে কি ভাই, রুমের মধ্যে বোম রাখলে তো আমিও তো মারা যাব না, এটাও তো একটা দেখতে হবে। এখন আমাদের লাস্টে গাইস, এই লাস্টের মধ্যে কি হবে জানি না। আমাদের লাস্ট যেটা আছে পাইসান, এই পাইসান কি জানে আছে এটা জানি না, এটা খাই এবার কি করবে। এটা খালো, খাওয়ার পরে কি হলো ভাই, এটা তো ডেড হয়ে গেল গাইস। গাইস আমার কিছু না কিছু ভুল হচ্ছে। এক গাইস জ্যাক হামারটা দিয়ে একবার ট্রাই করে দেখা যাক, কারণ সবগুলো ট্রাই করা দেখা কমপ্লিট। তো এখন আমরা জ্যাক হামারটা দিয়ে ট্রাই করা যাক। তো চলো জ্যাক হামার দিয়ে ট্রাই করা যাক, let's go. এ আবারও তোড়ফোড় করছে, এ শালা বাথরুম করতেছে। ও ভাই পালাসতে আয় রে, আমার সাথে আয়, চলে আয়, এ যাবে না। তো ওকে চলো, এখানে আমাকে ট্যাপ করতে বলতেছে। ওকে ট্যাপ করা কমপ্লিট, এখানে টিপতে হবে। আরে গুলি মেরে দিল না গাইস, একবার ট্যাপ করার অপশান দিয়েছে তো কিছু না কিছু হবেই অটোমেটিকে। তো আর একবার রিপ্লাই করি। ওকে পড়লাম, এখানে একটা ট্যাপ করার পরে কি করলো, ওকে পুলিশটাকে ঢেল দিল। ঢেল দেওয়ার পরে চলে তো আসলাম আমরা। ওকে you are free, তো আমরা জেল থেকে পালাইলাম গাইজ। ওয়াও কত সুন্দর গাইজ। আরও একটা জিনিস আমাদের মানে ধ্যান ছিল না, যেটা হচ্ছে এই যে কি একটা কি আছে গাইজ, এই যে চাবিটা যে আছে, চাবিটার মধ্যে আমরা যখন খুলে যাই ওখানে ট্যাপ করার অপশান দিয়ে দিয়েছিল। তো let's go, তো চলো let's go. তো এখন আমরা এখানে আসলাম, এখানে ট্যাপ করার অপশান দিয়েছে। ওকে ওকে পুলিশটিকে ডাং কমপ্লিট। এখানে ওকে এখানে ট্যাপ করার অপশান দিল। এখানে আমরা আসলাম, এই ঘরের মধ্যে আসার পরে এখানে আছে বোম, তো বোম দিয়ে ট্রাই করা যাক। ওকে তো তেরি ভেস কিয়া পুরা মেরে দিল রে ভাই, you loss. তো গাইস আরও একবার ট্রাই করা যাক, যেটা হচ্ছে চেয়ার দিল, এখানে চেয়ার আছে, তো চেয়ারের অপশানটা এখন চলে যাই।
তো চলো চেয়ারের অপশান দিয়ে আমরা ছাদের মধ্যে আসলাম। এখানে দুইটা অপশান দিয়ে দিয়েছে। আমরা ফোন কি কাজ করি, ফোন দিয়ে কোনো কাজ হবে না, আমরা প্যারাশুট নিয়ে পালাবো। চলো এখন প্যারাশুট নিয়ে চলে যাই। চলো চলো let's go. চলে গেলাম নাকি? ওরে বাবা, মা ঘুরে ফিরে তো মাটির নিচে আসলাম, গুলি মেরে দিল। তো লাগাও গাইস, আরেকটা অপশান আছে যেটা হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোন দিয়ে কি তো হবে আমি জানি না গাইস, let's go একবার ট্রাই করা যাক। তো ওকে আমরা ছাদের মধ্যে আসলাম, এখানে দুইটা অপশান দিল। তো আমার স্মার্টফোন দিয়ে এখন ফোন করি কি করি এলা জানি না। ওকে ভাই হেল্প মাংসে, ওকে হেলিকপ্টার এসে নিয়ে গেল। তো ম্যাচ উইন, আমার ইউ আর ফ্রি হয়ে গেল। আমরা ইউ আর ফ্রি ভাই। আমরা দুইটা অপশান দিয়ে আমরা স্কেপ করলাম, যেটা হচ্ছে একটা হচ্ছে চাবি দিয়ে, মেন চাবিটা দিয়ে, আর একটা হচ্ছে আমরা হামারটা দিয়ে আমরা যেটা মাটি খুঁড়ে আমরা বের হয়ে গেলাম। তো এই গেমের মধ্যে আমরা দুইটা অপশান দিয়ে আমরা স্কেপ করে ফেললাম, অনেক মজা হলো গাইস। তো আমরা এটাতে যদি সাপোর্ট করো অবশ্যই আমরা নেক্সট পার্টে আরও ধামাকা করতে চলেছি। Let's go.